ফের এসআইআর এর অতিরিক্ত কাজের চাপের ফলে অসুস্থ বিএলও। এবারের ঘটনা বনগাঁর গোপালনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতে। এই এলাকার একশো ছয় নম্বর বুথের বিএলও সুশান্ত টিকাদার। জানা গিয়েছে, এসআইআর সংক্রান্ত কাজের চাপে মাঝেই আচমকা অসুস্থ হয়ে পড়েন তিনি। এরপর তার শারীরিক অবস্থা দ্রুত অবনতি হলে পরিবার তাকে তড়িঘড়ি বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে চিকিৎসকরা পরিস্থিতি গুরুতর বুঝে সুশান্তবাবুকে সেখান থেকে রেফার করেন কল্যাণীর গান্ধী হাসপাতালে। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন। পরিবারের দাবি, চিকিৎসকরা জানিয়েছেন তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছেন। এখনও তার অবস্থা তেমন কোনো উন্নতি হয়নি বলে জানিয়েছে পরিবার। বিএলওর এই আকস্মিক অসুস্থতার জেরে উৎকণ্ঠা তার পরিবার।
পড়েছে, ওই বিএলওর কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়েছিল।
কিসের কাজ?
ওই কাগজপত্র লিখছিল, লিখতে লিখতে বাড়িতে আরও লোকজন এসেছিলো, ওদের সামনেই অসুস্থ হয়ে পড়ে।
হ্যাঁ, তারপর? মানে বিএলওর কাজ চলছিল তখন, মানে ফর্ম জমা নিচ্ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফর্ম জমা নিচ্ছিল, জমা নিতে নিতে অসুস্থ হয়ে পড়ে।
হুম, তার হ্যাঁ
তারপরে এসে দেখলাম ও পড়ে গেছে, তুললাম টেনে তুলে বনগাঁ হস বনগাঁয় নিয়ে গেছিলাম, প্রাইভেটে দেখিয়েছিলাম ডাক্তার।
হ্যাঁ
ওখান থেকে চেক আপ করে বলেছে অ্যাটাক হয়েছে, হার্ট অ্যাটাক।
হ্যাঁ,
আমরা আবার কল কল্যাণী গান্ধীতে ভর্তি করেছি।
কল্যাণী গান্ধীতে ভর্তি করেছে, এখন ভর্তি।
হ্যাঁ, এখনও ভর্তি রয়েছে ওখানে।